হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আজকে আমার ল্যাপটপ থেকে আমি অবশ্যই লাইভে আসলাম, অর্থাৎ আমার ল্যাপটপ স্ক্রিন থেকে আজকে আমি লাইভ করব, দেখি কেমন দেখা যায়। আর অনেকদিন যাবৎ ইউটিউবে লাইভে আসা হয় না, ইনশাল্লাহ চেষ্টা করলাম আজকে আর একটু লাইভ করার। কে কোথা থেকে আমাদের এই লাইভটাতে জয়েন্ট হচ্ছেন একটু জানাবেন প্লিজ। দেখি আমার লাইভটা এখন কে কে দেখছে। ল্যাপটপ স্ক্রিন থেকে লাইভ করাটা মজা আলাদা। আর কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা দেখি। আর আমি মাইক্রোফোন ইউজ করতেছি, মাইক্রোফোনে কথাগুলো কেমন শোনা যাচ্ছে দেখ। আমি ভালো লাগতেছে তো ল্যাপটপ থেকে, ল্যাপটপ ভালো লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টে বলে যাবেন।
আজকে আবার চার তারিখ, শূন্য নয়, এবার পঁচিশ সাল তো শেষ, তাহলে দুই হাজার পঁচিশ, তাই তো পঁচিশ সাল প্রায় শেষে পথে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখন আমি লাইভ করতেছি আমার ইউটিউব চ্যানেল প্লাস যাক, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। मेरी महबूब कयामत होगी आज रुतबा तेरी गलियों की सनम तुझे। আসসালামু আলাইকুম। ভুলে গেছে গানটা গাওয়া। যাই হোক, এখন আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন আর একটু কমেন্টে জানাবেন। আর যে শপিং পেজটা সবাই একটু ফলো করে দেবেন। এখন দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ আমরা কোনো ধরনের লটারি করা হয়নি বা লটারি কোনো ইভেন্ট আমরা করিনি। এখন আমরা যেহেতু লটারি মেলা দিন চলছে না বা নাই বা লটারি হচ্ছে না এখনো, এখন বলেন লটারি কি একটা দেওয়া উচিত? আপনারা কমেন্টে একটু জানান, লটারি কি দেওয়া উচিত বলেন। আপনারা যদি লটারি চান তাহলে আমি লটারি দিব। আপনারা যদি লটারি চান তাহলে একটা লটারি করে দিই। আসসালামু আলাইকুম। হুম ভাই, ওটা কমে যাবে ভাই, ওটা খুলে ওটা আপনি খুলে একটু ভালো করে লাগাই দেন, বা পাকা টাল হয়ে যায়নি তো? ওই যে ফ্যানের যে পাকা, ওটা কি টাল হয়ে গেছে? কাপাকাপি কমছে এখনো? আপনি একটা আপনার ওখানে কোনো স্থানীয় একটা মিস্ত্রি দেখান যে এটা প্রচুর পরিমাণ কাঁপতেছে কি কারণে।
বুঝতে পারছেন? হ্যালো, হ্যাঁ একটু দেখান, দেখালে উনি, যেহেতু আমি কাছে নাই আমি তো বলতে পারতেছি না, এখন আপনি স্থানীয় কোনো একটা মিস্ত্রি বা কেউ এই ধরনের কাজগুলো বোঝে তাকে একটু বলেন, দেখে উনি আপনাকে ইনশাল্লাহ সমাধান করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। এখন বলেন, আপনারা কি লটারি চান? মেলাদিন তো লটারি করা হয়নি, এখন আপনারা যদি লটারি চান তাহলে একটা দিতে পারেন, কিন্তু সবাইকে সমান দিতে হবে, ঠিক আছে? আমি আপনারা জানেন যে আমি বেশ কিছুদিন বেশ কিছুদিন যাবৎ আমি আমার মেন যে বিজনেস থেকে ওটাতে আমি স্টেবল করে ফেলছি, ওখানে টুকটাক চলতেছে আল্লাহর রহমতে। আমি কিছু পোশাক শিল্প নিয়ে কাজ করতেছি, আপনারা অনেকে জানেন। আমি এখন একটা সেট আপ দিচ্ছি, এখনো পরিপূর্ণ সেট আপ হয়নি। আমরা ঈদের আগে ইনশাল্লাহ আমাদের কাছে ভালো পরিমাণে কিছু কোয়ান্টিটি পাবেন, অর্থাৎ শপিং আইটেম, অর্থাৎ মেয়ে এবং ছেলে প্লাস একটা প্রয়োজনীয় পোশাক শিল্প, বা এর সাথে আপনারা জুতাগুলো পাবেন, পারফিউম পাবেন, বাচ্চা ছেলে মেয়ে এভরিথিং অল সবারই কিছু প্রোডাক্ট আমার কাছে পাবেন অ্যাভেলেবল। এটা আল্লাহ যদি রহমত করে সামনের মাসের এক তারিখ থেকে আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, চাইলে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। যেহেতু আমরা সবকিছু নিজেরা উৎপাদন করবো ইনশাল্লাহ। আমরা চায়না থেকে জুতাগুলো ইম্পোর্ট করে আনবো, প্লাস পোশাক নাইনটি ফাইভ পার্সেন্ট পোশাক আমরা নিজেরাই তৈরি করবো, ফেব্রিক কিনে নিজেরাই গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসবো। আমাদের খুব একটা ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে এটা আমি চালু করবো খুব শীঘ্রই। একটু সময় লাগতেছে, যেহেতু একটা বিজনেস দাঁড়ানো করাতে অনেক সময় লেগে যায়, আস্তে আস্তে করতে হয়, ধাম করে তো কোনো কিছু করা যায় না। আমি দুই জায়গায় লাইভ চালাচ্ছি, আমার পাশাপাশি আমার ল্যাপটপে আমার ইউটিউবে লাইভ চলতেছে, মেলা দিন যাবত ইউটিউবে লাইভ করিনি, প্লাস আমি আমার ফেসবুক পেজেও লাইভ করতেছি, দুই জায়গায়। এখন মূলত আমার বিজনেসগুলো চলে হলো ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। টিকটকে আমি ভিডিও আপলোড করি, ইনস্টাগ্রামে কম করি, ইনস্টাগ্রামে মাঝে মাঝে আমি করি। এখন আমি চাচ্ছি যে আমি কিছু প্রোডাক্ট মানে এমন কিছু আইটেম নিয়ে আমি মার্কেটে অ্যাভেলেবল হব যে আপনারা আমার ওয়েবসাইটে ঢুকলে এভরিথিং অল কেনাকাটা করতে পারবেন, মানে প্রসাধনী আইটেমের ভিতরে। অর্থাৎ প্রসাধনী বলতে বলতে কি বোঝায়, আপনার জামা, প্যান্ট, জুতা, সেন্ট, কসমেটিক। আমি আপনার আমি আমার শপটারে আমি একটু ঘুরে দেখাই ফেসবুকের মাধ্যমে। আমি আমার শপটারে এমনভাবে সাজাইছি, ধরেন আমাকে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর মানে আমার যেখানে ফ্যাশনে আমার সুন্দর সুন্দর অনেকগুলো থ্রি পিস আছে, ঠিক আছে, বা মেয়েদের স্যানিটারি আইটেম, আপনার টিস্যু, ঠিক আছে, এদিকে কসমেটিক আইটেম, বাচ্চাদের কিছু আইটেম, মানে একটা ফ্যামিলিতে যা যা প্রয়োজন আমি চেষ্টা করেছি সব ধরনের আইটেমগুলো আমাদের এখানে। আমি খুব সুন্দর করে আমার এগুলো আমাদের বোরকা খুব সুন্দর করে আমি সাজানোর চেষ্টা করেছি। প্লাস আমি মার্কেটিংটাও আমি সেভাবে করার চেষ্টা করছি। আমাদের কাছে কিছু বেডশিট আছে, খুব সুন্দর সুন্দর মডেলের কিছু বেডশিট, মাশাআল্লাহ বেডশিটগুলো অনেক সুন্দর। এদিকে এই এই কালেকশনগুলো আমাদের কাছে নতুন আসলো আজকে, এই কালেকশনগুলো এগুলো সব নতুন মাল, এগুলো সব নতুন মাল, সব নতুন এই মালগুলো আছে। আর আমাদের তো জুতো আসতেছে, এখনো মার্কেটে অ্যাভেলেবল হয়নি, জুতোটা খুব শীঘ্রই অ্যাভেলেবল হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে। এখন আমি এমনভাবে আমাদের স্টোরটা আমি সাজাবো যাতে আপনাদের প্রয়োজনীয় সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পান, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লটারি মনে হয় কেউ চান না। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ইউটিউব থেকে লাইভটা শেষ করবো।